আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ডাটা আলু দিয়ে রুই মাছের ঝোল খেতে কিন্তু দারুণ লাগে, কিন্তু আমার ঘরে আমি ডাটাটা খেতে পারি না, খেতে পারি না, আনি না, খুব কম খাওয়া হয়, কারণ আমার হাজব্যান্ডের হাই প্রেশার, ডাটা খেলেও সমস্যা হয়, তার জন্য খাই না। অনেক প্রিয় থাকা সত্ত্বেও কিছু জিনিস তো অ্যাভয়েড করতেই হবে, মেনে চলতে হবে। তো এই যে আমি সব ধরনের মশলা নিয়ে নিলাম, পানি দিয়ে গোলায় নিব। এইভাবে কিছুক্ষণ গোলায় রাখলে তরকারিটা রান্না করলে খেতে ভালো লাগে আমার কাছে, কেন জানি মনে হয় একটু বাটা বাটা ফ্লেভার আসে। তো এখানে কাঁচামরিচ, ধনিয়া পাতা, টমেটো, পেঁয়াজ সব কেটে নিয়েছি, আলু, ডাটা। ডাটাটা একদম টাটকা ছিল, ডাটাটা খুব নরম ছিল। সরি, ডাটাটা কিনে আনা হয়নি, ডাটাটা আমার হাজব্যান্ডকে এক চাচা দিছে, উনি মাঝে মধ্যে শাকসবজি দেয়। তো তারপরে আমি ডাটাটা দেখে সাথে সাথে আইনা মানে বাইচ্ছা রান্না করে ফেলছি, খুবই মজা লাগছে। প্লাস যে ডাটার শাক ছিল সেই শাকটাও এত নরম ছিল, ওইটাও খাইছি রান্না করে, দারুণ ছিল। এই যে ডাটা আলু দিয়ে রুই মাছের ঝোল, পাতলা ঝোল খেতে কিন্তু দারুণ লাগে। হুম, তো এই যে লাগছে না লোভনীয়। তো কে কীভাবে ডাটা রান্না করেন অবশ্যই কমেন্টে জানাবেন। এটা খেতে কিন্তু দারুণ লাগে, আমার কাছে খুব, আমার খুব প্রিয় ডাটা। কিন্তু এই যে বললাম, আমি পছন্দ করলে তো হবে না, প্রবলেম হয় আমার হাজব্যান্ডের হাই প্রেশার, তার জন্য খাওয়া হয় না। তো একার জন্য আসলে রান্না করতেও ইচ্ছা করে না। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে না টেনে দেখবেন, ভালো না লাগলে দেখবেন না, টেনে দেখবেন না। আসলে।